हलचल हुई, जरा शोर हुआ।
অবশেষে সব জল্পনার অবসান, বিয়ে করে নিলেন saheb bhattacharya ও সুস্মিতা দে। সরস্বতী পুজোর দিনই নিজেদের সদ্য বিয়ের ছবি সোশ্যাল মিডিয়ায় পোস্ট করেছেন সাহেব ও সুস্মিতা, যেখানে অভিনেতাকে দেখা গেছে বরের পোশাকে আর সুস্মিতাকে নববধূর রূপে। এই ছবি সামনে আসতেই হইচই পড়ে গেছে সোশ্যাল মিডিয়ায়। প্রসঙ্গত, কথা সিরিয়ালের এই জুটির অনস্ক্রিন রসায়ন পর্দার বাইরেও দেখা গেছে। এদের প্রেমালাপ নিয়ে চর্চা বহুদিন ধরেই চলছিল। ছবিতে দেখা যায় সুস্মিতার পরনে লাল বেনারসি, সোনার গয়না, গলায় ফুলের মালা আর সিঁথি ভর্তি সিঁদুর। যদিও সাহেবকে দেখা গেল স্যুটেড লুকেই, তবে শুধু গায়ে জড়ানো ছিল সাদা জোর। বিয়ের পর নবদম্পতি তাদের আদুরে মুহূর্তের ছবি শেয়ার করেছেন। এই ছবি দেখে রীতিমতো মুগ্ধ নেটপাড়া। যদিও সাহেব ও সুস্মিতার বিয়েটা রিয়েল লাইফে নয়, হলো রিল লাইফে, মানে বিয়ে করেছে কথা ও এভি। আর সেই ছবি শেয়ার করা হয়েছে নেট দুনিয়ায়। ছবিতে ক্যাপশন দিয়ে সাহেব জানিয়েছেন, কথা ও এভির শুভ পরিণয়ে আপনাদের আমন্ত্রণ। এই ছবি শেয়ার হতেই নেটিজেনরা তাদের এই জুটির প্রশংসা করেছেন। অনেকেই জানিয়েছেন তারা বাস্তবেও এই জুটিকে দেখতে চান। প্রসঙ্গত, মায়ের পছন্দ করা মেয়ের সঙ্গে এভির বিয়ে দিতে তৎপর গুহ বাড়ির সকলে। কথা ও নিজের পাচক মশাইয়ের ওপর অভিমান করে বাড়ি ছেড়েছে, আর কথাকে নিজের কাছে ফিরিয়ে আনতেই প্ল্যান বানায় গোটা পরিবার। মিথ্যে বিয়ের নাটক করে। আসলে কথাকে ফের একবার নিজের বৌমা করার সিদ্ধান্ত নেয় এভির মা, কিন্তু পুরোটা না শুনেই গুহবাড়ি ছেড়ে চলে যায় গোবর দেবী। আপাতত ধারাবাহিকের এই টুইস্ট বেশ পছন্দ করেছেন দর্শকেরা। বিয়ের প্লট আসার পর জমে যাবে নিঃসন্দেহে। আর সঙ্গে কথা এভির ভরপুর রোমান্স হলে তো কথাই নেই, বাড়বে টিআরপি নিঃসন্দেহে। এমনিতে সাহেব ও সুস্মিতার অফস্ক্রিন সম্পর্ক নিয়ে চর্চা কম নেই, তারা নাকি প্রেম করছেন। টেলিপাড়া সরগরম এই গুঞ্জনে। যদিও সাহেব ও সুস্মিতা এই প্রসঙ্গে জানিয়েছিলেন যে তাদের মধ্যে সেরকম কোনো সম্পর্ক নেই। শোনা যাচ্ছে সাহেব নাকি প্রেম করছেন মডেল স্বাগতা দাসের সঙ্গে, আর সুস্মিতার সম্পর্ক ভেঙেছে গত বছরই। আপাতত কেরিয়ার নিয়েই ভাবছেন গোবর দেবী, অর্থাৎ সুস্মিতা দে।